J N V S T short test অর্থাৎ তৃতীয় মাসিক পরীক্ষা, শর্ট টেস্ট নম্বর থ্রি, থ্রির অর্থ হচ্ছে তৃতীয় মাসিক পরীক্ষা। তো এই পরীক্ষাটি আমরা যে অ্যারেঞ্জ করেছি, এই পরীক্ষার প্রশ্নপত্র সেট হয়েছে বেসিক বই জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার জন্য অঙ্কের যে বই রয়েছে আমাদের নিশ্চিত Navodaya, নিশ্চিত Navodaya বই, এই বইয়ের থেকে ভগ্নাংশ, আসন্নমান, সরল সমীকরণ, বর্গ ঘন, এই চারটি অধ্যায়ের উপর বেস করে আমাদের সেট নম্বর থ্রির কোশ্চেন সেট হয়েছে। তো এই চারটে অধ্যায় সম্পর্কে তোমাদেরকে এই মাসে আমরা যেভাবে গাইড করেছি, যা শেখানো হয়েছে তার উপরে বেস করে প্রশ্নপত্র তৈরি হয়েছে, তোমরা মনোযোগ সহকারে দেখে নাও। অলরেডি তোমরা পরীক্ষা দিয়েছো, পরীক্ষায় তোমাদের কেউ কেউ তিরিশে তিরিশ পেয়েছো, তাদের জন্য গুড। যাদের একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা ভুল গেছে, তারা সেই ভুল যাওয়া অঙ্কগুলোকে বুঝে নিয়ে আবার দুই তিনবার করে সমস্যাগুলো সমাধান করবে, তাহলে দেখবে এই ভুলগুলো আর কোনোদিন হবে না। তো চলে যাব প্রথম প্রশ্ন, এক দাগের যে প্রশ্ন রয়েছে ভগ্নাংশের, যে একটা ভগ্নাংশের যোগ অঙ্ক ফাইভ বাই সিক্স আর সেভেন বাই সিক্স, এই দুটোর সমষ্টি একের থেকে কত বেশি? তো আগে আমাকে কি করতে হবে, five by six plus seven by six, এ দুটোকে যোগ করবো, লসাগু সিক্স, তাহলে এই পাঁচ প্লাস সাত সমান সমান বারো বাই ছয়, কাটলে হয় দুই। এই যে যে দুই পেলাম যোগ করে, এই দুই একের থেকে কত বেশি? এর থেকে এক বিয়োগ করে দিলে এক বেশি হয়, তাহলে উত্তর হবে কোনটা? এক বেশি। তাহলে এক বেশি হলে বি হবে সঠিক উত্তর। তাহলে আমরা সঠিক উত্তরে কিন্তু পৌঁছে যেতে পারলাম। অঙ্কটা খুব একটা কঠিন ছিল না, সহজই ছিল। আচ্ছা, এখানে দুই দাগে আসো, সেভেন বাই ইলেভেন এই ভগ্নাংশে প্রকাশ পাচ্ছে কোনটি? সমান এগারোটি টুকরো থেকে সাতটি টুকরোকে বেছে নেওয়া, এই সেভেন বাই ইলেভেন এটার অর্থ হচ্ছে এগারোটি এগারোটি সমান টুকরো করব, সমান টুকরো করে তার মধ্যে থেকে সাতটি নিয়ে নেব, তাহলে এই অপশানটা কিন্তু এখানে সঠিক হচ্ছে। সমান এগারোটা টুকরো থেকে সাতটা টুকরো বাদ দিয়ে তুলে নেওয়া না, অসমান এগারোটি টুকরো থেকে সাতটি টুকরো তুলে নেওয়া হতে পারে না, সমান এগারোটি টুকরো থেকে যতগুলো খুশি তুলে নেওয়া না, তাহলে এ হবে সঠিক উত্তর। এখানে যাব তিন দাগে, প্রকৃত ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ বিয়োগ করা যায় না, কতটা সত্য? প্রকৃত ভগ্নাংশ কেমন? থ্রি বাই ফাইভ, আর অপ্রকৃত ভগ্নাংশ কত? উপরেটা বড় হতে হবে, মনে করো সেভেন বাই ফাইভ, এটাকে বিয়োগ করলে কি হচ্ছে দেখি, ফাইভ থ্রি মাইনাস সেভেন, তাহলে তিনের থেকে সাত বিয়োগ করা যায় না। এটা হচ্ছে প্রাথমিক ধারণা। ক্লাস সিক্স সেভেন স্ট্যান্ডার্ড পর্যন্ত তিনের থেকে আমি সাত কিভাবে বিয়োগ করব, এইটা বিয়োগ করতে পারছি না। কেন পারছি না? তার কারণ হচ্ছে, মনে করো যে পাঁচ ভাগের থেকে তুমি তিনটে টুকরো নিয়েছো, এই তিনটে টুকরো নিয়েছো, আর পাঁচ ভাগের মধ্যে সাত ভাগ বলতে একটা প্লাস আরো দুটো টুকরো টুকরো, তাহলে তুমি আছে তো মোট তিনটে টুকরো, তার মধ্যে তুমি পাঁচটার দুটো সাতটা টুকরো কিভাবে তোমাকে আমি দেব? এই যে বাস্তব জীবনে এটা সম্ভব নয় বলে এইটাকে আমরা বলছি করা যায় না। তাহলে যায়, ভুল, সম্পূর্ণ সত্যি, করে দেখা দরকার। তাহলে কতটা সত্যি যে প্রকৃত ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ বিয়োগ করা যায় না, এটা সম্পূর্ণ সত্যি কথা। আপাতত এটুকু আমরা জানবো যে ছোট সংখ্যা থেকে বড় সংখ্যাকে বিয়োগ করা যায় না। আচ্ছা, এবার চার দাগে দেখো, এইট গুণ এর সরলতম রূপ কোনটি? তাহলে টু বাই থ্রি গুণ নাইন বাই এইট, এটা সরলতম রূপ, এটা কাটলে তিন হয়, এটা কাটলে চার হয়, তাহলে থ্রি বাই ফোর, এটা হচ্ছে সরলতম রূপ। তাহলে থ্রি বাই ফোর এ অপশানে রয়েছে। তাহলে এখানে আমরা বুঝতেই পারছি এই অপশানটি এখানে সঠিক উত্তর হলো। যাব পাঁচ দাগে, সেভেন বাই ফাইভ এর সমান মান কখন হয়? একটি গোটা জিনিসের সাথে অপর একটি যে কোনো গোটা বস্তুর সমান পাঁচ ভাগের দুই ভাগ। দেখি কথাটা সত্য কিনা। একটা গোটা জিনিসের সাথে অপর একটি সমান আয়তনের গোটা বস্তুর পাঁচ ভাগের এক ভাগ, না, একটি গোটা জিনিসের সাথে অপর একটি সমান আয়তনের গোটা বস্তুর সমান পাঁচ ভাগের দুই ভাগ, এইটা একদম সত্য কথা। যে কি সেভেন বাই ফাইভ, এই কথার অর্থ হচ্ছে সেভেন এক ফাইভ টু, তাহলে টু বাই ফাইভ, অর্থাৎ একটা গোটা বস্তু যেটা পূর্ণ সংখ্যা সেটা গোটা বস্তু, আর ফাইভ টু বাই ফাইভ অর্থাৎ এই যে যে গোটা বস্তুটা নেওয়া হয়েছে একটা, এর সমান আর একটা বস্তুকে পাঁচ টুকরো করব, পাঁচটা টুকরো করে দেব, সমান সমান পাঁচটা টুকরো করে দেব, তার মধ্যে থেকে একটা দুটো টুকরো নিতে হবে। তাহলে সি দাগের অপশনটা কিন্তু এখানে সঠিক উত্তর বলে আমরা চিহ্নিত করলাম। ছয় দাগ, থ্রি বাই ফর্টিকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। তাহলে থ্রি বাই ফর্টি, এই থ্রি দিলাম, দশমিক দিলাম, তিরিশ হলো, তাহলে কি হচ্ছে আবার একটা শূন্য দিলাম, তিনশো হলো, তাই না? তাহলে এবার চার দিয়ে করলে চার সাতা আঠাশ, দুশো আশি, থাকলো কত শূন্য দুই, দশমিকের জন্য যদি শূন্য নাও তাহলে পাঁচ, point zero seven five, point zero seven five, এটা হবে সঠিক উত্তর।
এটা একদম সহজ ছিল অঙ্কটা। জিরো পয়েন্ট টু ফাইভকে ভগ্নাংশে প্রকাশ করলে কত হয়? জিরো পয়েন্ট টু ফাইভ ভগ্নাংশে প্রকাশ করো, এই দশমিকের জন্য এক, দুটো অঙ্ক আছে তাহলে দুটো শূন্য দেবো, পঁচিশ দিয়ে কাটলে চার হবে, এক হবে, তাহলে ওয়ান বাই ফোর হবে উত্তর। ওয়ান বাই ফোর ডি অপশানে রয়েছে। সহজ না অঙ্কগুলো? যা করিয়েছি তার মধ্যে থেকেই তো আসছে। একটা গোটা জিনিসের সাথে ওই জিনিসের অপর একটির তিন ভাগের দুই ভাগ একত্রিত করলে, একটা গোটা বস্তু প্লাস তিন ভাগের দুই ভাগ একত্রিত করলাম, তাহলে কত হবে? তাহলে এক পূর্ণ দুইয়ের তিন এটা হবে। তাহলে এক পূর্ণ দুইয়ের তিন ডি অপশানে রয়েছে, এটা সঠিক হবে। এরপরে যাব নয় দাগে। অপ্রকৃত ভগ্নাংশ দ্বারা সর্বদা কোনটি প্রকাশ পায়? একটির কম জিনিস, একটির সমান, একটির অধিক পরিমাণ, একটির কম বা বেশি হতেই পারে না, এগুলো হবে না, সি দাগেরটা সঠিক হবে। অপ্রকৃত ভগ্নাংশ মানে ফাইভ বাই থ্রি, এটা দিয়ে বোঝাচ্ছে ফাইভ তিন দুই, দুইয়ের তিন, তাহলে একটা গোটা বস্তু হবে, একটা গোটা হবে, তার থেকে আরো বেশি হবে টু বাই থ্রি, এটা বেশি হবে, অর্থাৎ সবসময় একের বেশি মানকে প্রকাশ করে। যাব দশ দাগে, যোগ করতে বলেছে। এই ধরনের যোগের ক্ষেত্রে আমি সবসময় যেটা বলে থাকি সেটা হচ্ছে কি নিয়ম, তোমাকে এই নিয়ম মানতেই হবে। কি ওয়ান পয়েন্ট জিরো ওয়ান উপর নিচে বসাবা, one one point zero zero one, one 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 point zero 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 one, তারপরেরটা কত আছে one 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 point zero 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 one, তাই তো? এরপরে চলে যাব, এটাকে যোগ করতে হবে। এবার কি করব, এখানে একটা শূন্য বসাবো, এখানে একটা শূন্য বসাবো, এখানে একটা শূন্য, এই বসাবো, তাহলে এক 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 এক, তারপরে থাকলো কত জিরো, তাহলে এক দুই তিন চার তিন দুই এক, এক দুই তিন চার জিরো, এক দুই তিন চারটে এক। তাহলে এটা কোথায় হচ্ছে দেখি, এটা হচ্ছে আমরা কোথায় পাচ্ছি এর যোগফলটা ওয়ান টু থ্রি ফোর, তারপরে জিরোর পরে চারটে ওয়ান, এইখানে আছে। এভাবে নিয়মটা মেনটেন করলে অঙ্কটা সহজ লাগতো। এরপরে চলে যাব এগারো দাগে। একটি ড্রামের থ্রি বাই ফোর অংশে জল ভর্তি আছে, ষাট লিটারের ওই ড্রামে আরো কত লিটার জল ধরবে? আচ্ছা, এক অংশ হচ্ছে মোট, তার মধ্যে থ্রি বাই ফোর অংশ যদি ভর্তি থাকে, ফাঁকা কতটুকু থাকলো? ফাঁকার চেয়ে এক অংশ থেকে বিয়োগ করতে হবে, তাহলে চার মাইনাস তিন সমান সমান একের চার অংশ ফাঁকা আছে। একের চার অংশ ষাট লিটার এর একের চার অংশ সমান সমান কত হয়? পনেরো লিটার হয়, পনেরো লিটার। তাহলে পনেরো লিটার কোথায় আছে দেখি, পনেরো লিটার সি অপশানে আছে।
একদম সহজ অঙ্ক এটা। এরপরে টু পয়েন্ট ফাইভ এর থেকে পরপর কতবার পয়েন্ট ফাইভকে বিয়োগ করা যাবে? পরপর একই সংখ্যা বিয়োগ করার অর্থ হচ্ছে ভাগ করা। পয়েন্ট ফাইভকে ভাগ করে দাও, পয়েন্ট তুলে দিলাম, নিচে দশ বসালাম, পয়েন্ট তুলে দিলাম, উপরে দশ বসালাম, দশ দশ কেটে দিলাম, এটা দিয়ে কাটলে পাঁচবার, তাহলে এখানে পাঁচবার হবে সঠিক উত্তর। একই সংখ্যা বারবার বিয়োগ না করে ভাগ করতে হয়, এটা হচ্ছে মানে বিয়োগ বারবার করার পরিবর্তে সংক্ষেপে ভাগ করতে হয়, এটা নিয়ম। এইখানে বলেছে এর শতকের ঘরের আসন্ন মান কত, তাহলে eight three six four five into eight three six, গুণটা তো করো তো এক্ষুনি, সবাই করো। ছয় দিয়ে গুণ করতে হবে প্রথমে, গুণটার জন্য সময় লাগবে, এটা আমি বলে দিচ্ছি, গুণটার জন্য তোমাদের সময় দিতে হবে। তাহলে eight three six four five, তাই আছে eight three six four five into eight three six eight three six, গুণফল কত হয়েছে? গুণফল কত হয়েছে দেখো তো, six nine nine two seven two two zero. এবার এই যে গুণফলটা, এর শতকের ঘর কোথায়? একক দশক শতক। এবারে কি করব, এখানে আমি শতকের ঘরটাকে গোল করব, করে তারপরে কি পঞ্চাশের বেশি না কম? কম, তাহলে আসন্ন মান হবে six nine nine two seven, এই টুটা বসিয়ে দুটো শূন্য বসাবো। কোথায় আছে দেখি তো, six nine nine six nine nine two seven six nine nine two seven two double zero, এই সি হবে সঠিক উত্তর। তাহলে প্রথম নিয়ম কি, আগে গুণটা করো, গুণটা নিজে করো, করার পরে শতকের ঘরে গোল করো, তারপরের অঙ্ক দুটো মিলিয়ে হচ্ছে কুড়ি, দুই অঙ্কের হলে সেটা কি হচ্ছে, সেটা পঞ্চাশের থেকে কম, সেজন্য এই দুইকে রেখে দেবো, এই দুটো শূন্য করে দেবো, তাহলে আমাদের সমাধান হয়ে গেল। যাব চোদ্দ দাগে। চোদ্দ দাগে সরল অঙ্কে এখান থেকে শুরু করব, এইটা হবে এক, এটা হবে এক, এটা হবে এক, এটাও হবে এক, তিনটে এক যোগ করলে হবে তিন, তিন হবে, সেকেন্ড ব্র্যাকেট তুলে দিলে আবার এইখানে কি হচ্ছে, এখানে এক হচ্ছে, তাহলে এক যোগ এই তিন মাইনাস চার, তাহলে চার মাইনাস চার সমান সমান শূন্য হবে, চার মাইনাস চার ইকুয়াল টু শূন্য হবে, চার মাইনাস চারে কত হয়, শূন্য হয়, তাহলে এর উত্তর কিন্তু আমরা শূন্য পাবো। শূন্য কোথায় আছে, সি অপশানে রয়েছে। এবার যাব পনেরো দাগে, মুরগি আর শিয়ালের মোট পায়ের সংখ্যা আঠাশটি আর মাথার সংখ্যা দশটি, মুরগির সংখ্যা কয়টি? আচ্ছা, মুরগির সংখ্যা কয়টি? মুরগির সংখ্যা হচ্ছে এক্সটি, এক্সটি মুরগি আছে, তাহলে তার মাথা কত, এক্স এর সাথে পা কত মুরগির, দুটো করে পা, তাহলে টু এক্সটি পা আছে। আচ্ছা, এবার দশটার মধ্যে শিয়াল কটা আছে? দশ থেকে মুরগি বাদ দিয়ে দাও, এই কটা শিয়াল আছে, তার পায়ের সংখ্যা কত? চার দিয়ে গুণ করে দাও, চারটে করে পা, তাহলে কত হচ্ছে? চল্লিশ মাইনাস ফোর এক্স। এবার এই যে দুই এক্সটা পা আছে মুরগির, আর চল্লিশ মাইনাস ফোর এক্সটা পা আছে কার? এটা আছে হচ্ছে শিয়ালের। এইগুলো সমান সমান কত জানো? এইগুলো সমান সমান হচ্ছে মোট আঠাশটি পা। এই এবার এই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, দেখো বিয়োগ করার পরে এই জায়গাটাতে একটা প্রবলেম হয়, আমরা একটা কাজ করব, এই জায়গাটাতে মাইনাস চলে আসবে, two x minus two x সমান সমান আঠাশ মাইনাস চল্লিশ। তো এই জায়গাটা ভয় পাবে না। তাহলে মাইনাস টু এক্স সমান সমান আঠাশ, চল্লিশ থেকে আঠাশ বিয়োগ করলে কত হচ্ছে? দুই বারো, মাইনাস বারো। তাহলে এক্স ইকুয়াল টু মাইনাস বারো মাইনাস টু, মাইনাস মাইনাস কেটে যায়, ছয় হয়। তাহলে এক্স মানে কয়টি? এক্স মানে হচ্ছে মুরগির সংখ্যা, ছয়টি মুরগির সংখ্যা আছে এখানে, মুরগির সংখ্যা ছয়টি। এইভাবেই করতে হবে, এক্স ধরে করতে হবে। আচ্ছা, এইবার ক্ষেত্রে কি হবে, এক্স ধরে করতে গিয়ে মাইনাস যখন চলে আসবে তখন তুমি অঙ্কটা কেটে দাও, কেটে দিয়ে এবার কি করবে, শিয়াল আছে এক্সটি, তাহলে শিয়ালের পা আছে কয়টি? ফোর এক্সটি। মুরগি আছে কত? দশটার মধ্যে থেকে শিয়াল বাদ দিয়ে দাও এক্সটি, এই কটা মুরগি আছে, তাদের পা আছে কটা? দুটো করে। তাহলে কুড়ি মাইনাস এই দুইয়ের সাথে দশ গুণ করলে কুড়ি হয়, দুইয়ের সাথে এক্স গুণ করলে টু এক্স হয়। এবার এই যে ফোর এক্স, এই কটা হচ্ছে কার পা? শিয়ালের পা। এবার যোগ করে দাও, এ হচ্ছে কুড়ি মাইনাস টু এক্স, এটা হচ্ছে মুরগির পা, এই কটা মিলিয়ে আঠাশটি। এবার আর মাইনাস আসবে না, যেটাই মাইনাস আসবে অন্য জীবটাকে ধরে নেবে তখন। তাহলে ফোর এক্স থেকে টু এক্স বিয়োগ করলে হয় টু এক্স সমান সমান আঠাশ, এটাকে এই পাশে নিয়ে যাও, নিয়ে গেলে কত হচ্ছে কুড়ি। তাহলে টু এক্স ইকুয়াল টু আট, এক্স ইকুয়াল টু কত? আট ভাগ দুই সমান সমান চার। তাহলে শিয়াল আছে চারটি, যদি চারটে শিয়াল হয়, আমি তো এক্স শিয়াল ধরেছি, দশটা প্রাণীর মধ্যে থেকে চারটে শিয়াল বাদ দিলে ছয়টি মুরগি আছে। দেখো ছয়টি কিন্তু বেরিয়েছিল, ওখানে মাইনাস এসে যাওয়ার জন্য ভয় পাবে না। আচ্ছা, এবার কি আছে? রুট ওভার একাশি, রুট একাশি মানে হচ্ছে নয়, আর রুট ফর্টি নাইন সমান সমান হচ্ছে সাত, আর দুইয়ের কিউব সমান সমান কত? আট, তিনের স্কোয়ার সমান সমান নয়। তাহলে এখানে নয় মাইনাস সাত যোগ আট যোগ নয়, তাহলে যোগ নয় বিয়োগ নয় কেটে দিলাম, আটের থেকে সাত বিয়োগ করলে এক হয়, তাই তো? তাহলে এখানে উত্তরটা কত হচ্ছে? ও না, সরি, যোগ বিয়োগ কি করে কাটবো আমি? আমার এখানে সবকটা যোগ করতে হবে, নয় আর নয় আঠেরো আর সাত, আঠেরো আর সাত পঁচিশ, তার থেকে সাত বিয়োগ করলে থাকছে আঠেরো, থাকছে আঠেরো, উত্তর হবে আঠেরো।
ঠিক আছে, ভুল হয়ে যেতে পারতো, মাইনাস প্লাস আমি কাটতে গেছি, ওটা তো দুটোই প্লাস ছিল। চৌষট্টি এর ঘনমূল, চৌষট্টি এর ঘনমূল সমান সমান হচ্ছে চার, আর দুইয়ের বর্গ সমান সমান চার। এই দুটোর মধ্যে পার্থক্য কত? কে বেশি? পার্থক্য শূন্য, পার্থক্য শূন্য। চার মাইনাস চার করলে শূন্যই হয়, তাহলে পার্থক্য নেই ওখানে কোনো। আঠেরো দাগ, একটি গাছে যে কয়টি আম আছে প্রতিটি আমের দাম, এটা আমের হবে, প্রতিটি আমের দাম তত টাকা করে, সব আমের মোট মূল্য এত টাকা হলে বারোটি আম খাওয়ার পর আর কয়টি আম পড়ে থাকবে? আচ্ছা, এইখানে কি করতে জানো, মোট মূল্য যেটা থাকে এটাকে রুট ওভার করলে আমের সংখ্যা পাওয়া যায় তেরোটি আম, তেরোটি আম আছে, তার থেকে বারোটি খেয়ে ফেললে আর একটি আম পড়ে থাকবে। একদম সহজ অঙ্ক ছিল। আচ্ছা, ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ ফোরের পূর্ণ সংখ্যার আসন্ন মান কত? One point six five four পূর্ণ সংখ্যা এটা। এবার এটাকে বসালাম, দশমিকের পরে কি আছে? ছয় আছে, ছয় যদি থাকে পাঁচের বেশি, এই তিনটে মিলিয়ে পাঁচশো থেকে বেশি আছে, তাহলে এটাকে বাড়িয়ে দিতে হবে। তখন কি করব, one point six five four এটা টু হয়ে যাবে আর এগুলো সব শূন্য হয়ে যাবে। পাঁচশোর বেশি আছে বলে এটা টু হয়ে যাবে, তাহলে আসন্ন মানে এখানে পূর্ণ সংখ্যায় দুই হবে। পাঁচের বর্গ আর ফাইভ স্কোয়ারের প্রভেদ কত? পাঁচের বর্গ মানে ফাইভ স্কোয়ার পঁচিশ, আর ফাইভের স্কোয়ার সমান সমান পঁচিশ, প্রভেদ শূন্য। এবার চলে আসবো অনুচ্ছেদ। গন্ডার ছাড়াও গৌর, গৌর কথার অর্থ হচ্ছে বড় আকারের ভারতীয় বাইসন, এশিয়ান হাতি, ভাল্লুক, চিতল হরিণ, সম্বর হরিণের জন্য গরুমারা বিখ্যাত। গরুমারা একটা জঙ্গলের নাম, মানে লাটাগুড়ি যেখানে আমি যাই সেই জায়গাটা। সারা বিশ্বে হরিণ প্রজাতির মধ্যে সম্বর অন্যতম বৃহৎ সদস্য। এছাড়া মায়া হরিণ, নাত্রিনী হরিণ, বুনো শুয়োরও আছে এখানে। আরও দেখা যায় বিভিন্ন ধরনের ভাম, বেজি, ছোট বেড়ালের মতো মাংসাশী প্রাণী। সরীসৃপদের মধ্যে আছে পৃথিবীর সব থেকে বড় বিষধর ও বিষহীন সাপ ভারতীয় অজগর এবং শঙ্খচূড়। নানা বিরল প্রজাতি, মানে যে প্রজাতি আর পাওয়া যায় না, জীবজন্তু গরুমারাকে করে তুলেছে অনন্য, অর্থাৎ সুন্দর করে সাজিয়ে তুলেছে। লুপ্তপ্রায় হয়ে আসা পিগমি হগ এবং হিসপিড খরগোশ এখানে থাকে। লুপ্তপ্রায় মানে প্রায় আর দেখাই যায় না এদের এখন বর্তমানে। কত বিচিত্র পাখি, যেমন সিঁদুরে সহেলি, মৌটুসি, শাহবুলবুল, হ্যাঁ, কেশরাজ, ভারতীয় ধনেশ, কাঠঠোকরা, মথুরা, হ্যাঁ, এইখানে আছে এইসব পাখি। চখাচখি পাখির উড়ে যাওয়ার পথে গরুমারা পড়ে, অর্থাৎ চখাচখি পাখি উড়ে যাচ্ছে একটা দেশ থেকে আরেক দেশে, তার মধ্যে গরুমারা জঙ্গলটা তাদের উড়ে যাওয়ার পথে নিচে থাকে। এছাড়াও প্রচুর পরিযায়ী পাখি আসে, যারা এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে কয়েকদিন বাস করে, আবার উড়ে গিয়ে আরেক জায়গায় বাস করে, আবার উড়ে গিয়ে আরেক জায়গায় বাস করে, এদেরকে পরিযায়ী পাখি বলে। এরা আসে এই জাতীয় উদ্যানে। এটা হচ্ছে একটা জাতীয় উদ্যান গরুমারা। এই গরুমারাটা হচ্ছে একটা জাতীয় উদ্যান। জাতীয় উদ্যান বলতে এটা ন্যাচারাল ভাবে তৈরি একটা উদ্যান। একুশ দাগ, কোন জঙ্গলের পরিচয় দেওয়া হয়েছে? গরুমারা। বড় আকারের ভারতীয় বাইসনকে কি নামে চেনা যায়? গৌর নামে চেনা যায়। সম্বর কি? একটি সাপের প্রজাতি, হরিণের প্রজাতি, একটি পাখির প্রজাতি, একটি মাংসাশী। তাহলে একটা হরিণের প্রজাতি তো আমরা পেলাম। দেখা যাক কি আছে। সম্বর হরিণ, এই যে একটা হরিণ। এরপরে চব্বিশ দাগে আলোচ্য পাঠে কয়টি হরিণের উল্লেখ আছে? আলোচ্য পাঠে চারটে হরিণ আছে, দেখো, চিতল হরিণ, সম্বর হরিণ, আর কি মায়া হরিণ, নাত্রিনী হরিণ, মোট চারটে হরিণের উল্লেখ আছে, চারটে। পিগমি হগ এবং হিসপিড খরগোশ, এই দুটিকে কোন উপমা দেওয়া হয়েছে? এরা লুপ্ত প্রায়, এরা আর দেখাই যায় না বর্তমানে, অল্প পরিমাণে আছে। অনন্য কোন অর্থে ব্যবহার করেছে? দেখো এই যে করে তুলেছে অনন্য, এই জায়গাটা লক্ষ্য করি যে করে তুলেছে সারা বিশ্ব বিখ্যাত নাতনি মাংসাশী প্রাণী দেখা যায় সরীসৃপ, এখানে দেখা বিভিন্ন ভামবিড়াল সদস্য মাংসাশী প্রাণী সরীসৃপ সাপ, ভারতীয় সংকোচন নানা বিরল প্রজাতির জীবজন্তু গরুমারাকে করে তুলেছে অনন্য, অর্থাৎ খুব সুন্দর করে তুলেছে। তাহলে অনন্য কি হবে? মহিমান্বিত, খুব সুন্দর। চখাচখি পাখির সাথে গরুমারার সম্পর্ক কি? এদের উড়ে যাওয়ার পথে গরুমারা জঙ্গল বাঁধে, একদম সঠিক কথা, আর কোনোটাই সঠিক হবে না, তাই তো? এদের উড়ে যাওয়ার পথেই কিন্তু এটা বাঁধে। এরপরে কি আছে? যে পরিযায়ী এর বিপরীত অর্থ কি? যে পরিযায়ী মানে যা যাবর, এক জায়গা থেকে অন্য জায়গায়, এক জায়গা থেকে অন্য জায়গায় উড়ে যাওয়া, একে বলা হয় পরিযায়ী। তাহলে যা যাবরটাও সঠিক হতো, কিন্তু আমরা এইটাকে সঠিক বলছি এখানে। তারপরে বিষধর সাপ, এখানে বিষধর কোন পদ? সাপটা কেমন, এই সাপটা কেমন, বিষধর কেমন দিয়ে প্রশ্ন করলে বিশেষণ পদ পাওয়া যায়, বিশেষণ হবে। প্রচুর পরিযায়ী পাখি আসে, এর অতীতের রূপ কোনটি? তাহলে প্রচুর পরিযায়ী পাখি এসেছিল, পাখি আসছে, এটা বর্তমান হবে না। প্রচুর পরিযায়ী পাখি আসবে ভবিষ্যৎ হবে না। আসা আনাগোনা, না এটা তো হবে না। তাহলে এ দাগ হবে এখানে সঠিক উত্তর, এ হবে সঠিক উত্তর। তাহলে এই যে যে কাজটা আমরা দেখলাম এইচ ডাব্লিউ, এই পরীক্ষাটা এই পরীক্ষাটা আজকে আবার দেবে। তোমার যেখানে ভুল হয়েছিল ভুলগুলোকে সংশোধন করবে, সংশোধন করবে, তারপরে ভুল যাওয়াগুলোকে তিন থেকে চারবার করে সেই ভুল যাওয়া অঙ্কগুলোকে আবার কষে করবে, কষে করবে। এটা হচ্ছে তোমার কাজ। এইচ ডাব্লিউ কমপ্লিট করে রাখবে, যখন জমা দিতে বলবো জমা করবে। আজকের মতো ক্লাস এখানে শেষ করছি, টাটা। পরবর্তী ক্লাসে পরবর্তীটা কোশ্চেন পেপার নিয়ে আলোচনা করবো।